Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 10-এর কষে দেখি 11.1, কষে দেখি 11.1 সম্পাদ্য পরিবৃত্ত অঙ্কন, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, যেটা 2025 সালে মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, কিভাবে পরিবৃত্ত অঙ্কন করতে হয়। Circumcircle of a triangle, class 10, circumcircle of a triangle, most important for the Madhyamik 2025। তো একের দাগের দুইয়েরটাতে আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 5.2 সেমি এবং সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য 7 সেমি। ওই ত্রিভুজের কি করতে বলেছে? পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে। তো প্রথমে আমরা যে দুটো বাহুর মাপ বলেছে, প্রথমে বাহুর মাপ দুটো আমরা করে নিয়েছি। তারপরে নিচে একটা বড় একটা সরলরেখাংশ করে নিলাম। ওই রেখাংশ থেকে ভূমি যেটা বলেছে 5.2 সেমি, সেই 5.2 সেমির সমান করে ওখানে কেটে নিলাম। তারপরে দুই পাশে যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ বলেছিল, 7 যেটা সেমি আছে, দুই পাশে একই মাপ নিয়ে আমরা দুটো বৃত্তচাপ আঁকলাম। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করবে সেখানে আমরা কি করব, সেখান থেকে যোগ করে দেব। তাহলে হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজ, যার ভূমি 5.2 সেমি এবং সমান বাহু দুইটির প্রত্যেকটা 7 সেমি, একটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। এবারে এই ত্রিভুজের সমান কি বলেছে, ত্রিভুজের মধ্যে পরিবৃত্ত করতে হবে। পরিবৃত্ত করতে গেলে কি করতে হবে না, আমরা যে কোনো দুটো বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করব। তাহলে প্রথমে ভূমিটাকে আমরা সমান দুটো ভাগে ভাগ করছি, লম্ব সমদ্বিখণ্ডক। আমরা অর্ধেকের একটু বেশি মাপ নিয়ে উপরে এবং নিচে আমরা যে কোনো মাপ নিতে পারি। আমরা উপরে এবং নিচে দুটো চাপ আঁকবো। ঠিক সেই চাপের মাপ নিয়ে ওই বাহুর উল্টো পাশে বসিয়ে আমরা চাপ আঁকবো। দুটো চাপ যেখানে ছেদ করেছে ওটা সোজা করে আমরা স্কেল দিয়ে বাড়িয়ে দেবো, উপর দিকেও বাড়িয়ে দেবো আমরা। এরপরে আরও একটা বাহুকে, যে কোনো একটা বাহুকে আমরা অর্ধেক করব। একই রকম অর্ধেকের বেশি মাপ নিয়ে বা পুরো মাপ নিয়ে আলাদা মাপ নেবো, একটু বড় মাপ নিয়ে নেবো আমরা, আগেরটার থেকে আর একটু বড় নিয়ে নেবো। বড় নিয়ে দুদিকে আমরা চাপ করব। আবার এই একই মাপ নিয়ে এ পাশে বসিয়ে আমরা চাপ করব। দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করবে সেখানে আবার স্কেল দিয়ে যোগ করে দেব। লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে দিলাম, লম্ব সমদ্বিখণ্ডক।
এই দুটো লম্ব সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করেছে সেখানে নাম দিয়ে দিলাম ও, একদম মাঝখানে যেখানে ছেদ করেছে সেটা নাম দিলাম ও। এবার ও বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসাবো এবং যে কোনো ত্রিভুজের একটা শীর্ষ বিন্দুতে পেন্সিলটা বসাবো। যদি আমরা পেন দিয়ে করছি যাতে তোমরা ভালো করে দেখতে পাও, কিন্তু তোমরা পেন্সিল দিয়ে করবে, পেন দিয়ে করবে না। জ্যামিতি সম্পাদ্য পেন দিয়ে করলে নম্বর কমিয়ে দেবে। এবার আমরা বৃত্ত করে দেব। ওখানে যেহেতু কেন্দ্র পেয়ে গেছি বৃত্ত করে দেবো। এটা হয়ে গেল পরিবৃত্ত, একটা ত্রিভুজ সমদ্বিবাহু ত্রিভুজ যার পরিবৃত্ত হয়ে গেল। এরপরে তিনেরটা আছে, তিনেরটা একেরটাও আসতে পারে, খুব সহজ, যেহেতু সমবাহু ত্রিভুজ তোমরা সবাই পারবে, তাই একেরটা করালাম না। একেরটাও আসতে পারে, যেমন নয় এটা আসবে না তা নয়। এবারে তিনেরটাতে আছে একটি সমকোণী ত্রিভুজ আঁকতে বলেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 সেমি এবং 8 সেমি। তাহলে আমরা প্রথমে 4 সেমি এবং 8 সেমি এঁকে নেব। একটা তিনের দাগের একের তিন, একটা সমকোণী ত্রিভুজ মানে 90 ডিগ্রি করতে হবে, আর বাহুগুলো বলেছে কত, 4 সেমি এবং 8 সেমি। তা প্রথমে আমরা 4 সেমি এবং 8 সেমি দুটো বাহু এঁকে নিলাম। এরপরে নিচে একটা বড় আকার টানবো, বড় আকার টেনে ওখানে একটা 90 ডিগ্রি আমরা করব। সমকোণী মানে 90 ডিগ্রি, 90 ডিগ্রি করব। 90 ডিগ্রি কোণ আঁকবো। 90 ডিগ্রি কোণ আঁকতে জানো তোমরা, একটা চাপ নিয়ে ওই চাপে পরপর দুটো অংশ কেটে নেব, পরপর দুটো অংশ কেটে নেব এবং ওই দুটো অংশতে বসিয়ে আবার উপর দিকে একটা চাপ আঁকবো, যেখানে ছেদ করবে সেখান থেকে ওই বাহুর শেষ বিন্দুতে যোগ করে উপর দিকে বাড়িয়ে দেবো, উপর দিকে বড় রাখবো, উপর দিকে বাড়িয়ে দেবো, বড় রাখবো। এটা হয়ে গেল 90 ডিগ্রি সমকোণী। এবারে যে সমকোণী ত্রিভুজ বলেছে, ত্রিভুজের কি বলছে, দুটো বাহু বলেছে সমকোণ সংলগ্ন বাহু। তাহলে আমরা উপরের বাহুটাকে আমরা একটা কেটে নেব 4 সেমি সমান করে। এখানে যেহেতু আগে 4 সেমির মাপ নিয়েছিলাম, 4 সেমির সমান করে আগে কেটে নেব উপরের বাহুটা থেকে। তারপরে নিচের বাহুটা থেকে আমরা 8 সেমির সমান করে কেটে নেব। কেটে এবার আমরা যোগ করে দেব। 8 সেমি সমান করে নিচের বাহুটাতে কেটে নেব, কেটে যোগ করে নেব। দুটো বাহু যেখানে কাটলাম কেটে যোগ করে দেব। এবারে ঠিক আগের নিয়ম, পরিবৃত্ত করতে গেলে দুটো বাহুকে অর্ধেক করতে হবে, সমদ্বিখণ্ডক করতে হবে, লম্ব সমদ্বিখণ্ডক। এবার আমরা নিচের বাহুটাকে লম্ব সমদ্বিখণ্ডক করব। পুরোটা মাপ নিতে পারি, তার বেশি নিতে পারি, তার একটু কম নিতে পারি। এবার উপরে এবং নিচে একটা বৃত্তচাপ আঁকবো এবং একই বৃত্তচাপ নিয়ে আবার উপরে এবং নিচে বৃত্তচাপ আঁকবো এবং দুটো বৃত্তচাপ স্কেল দিয়ে যোগ করে বাড়িয়ে দেব।
এটা লম্ব সমদ্বিখণ্ডক হয়ে গেল। আবার একটা বাহুকে আমরা যে কোনো আরও একটা বাহুকে আমরা এরকম লম্ব সমদ্বিখণ্ডক করব। একটু বড় মাপ নিয়ে নেবো, যাতে আরও বড় নিয়ে নেবো, অনেক বড় নিয়ে নেবো। হ্যাঁ, এবারে কারণ একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মাপগুলো যেন একই হয়, কার সঙ্গে কোনটা নিচে মনে রাখতে হবে, নেওয়া হচ্ছে। এবারে এই দুটো বৃত্তচাপ যোগ করে দেবো, কোনটা বৃত্তচাপের সঙ্গে কিন্তু মনে রাখতে হবে, দুটো যেন জড়ে যায়, মিশে যেন না যায়। এবং সবসময় তোমরা এটা মাথায় রাখবে, এই দুটো যে লম্ব সমদ্বিখণ্ডক সবসময় একটা অতিভুজের উপরে ছেদ করবে এবং অতিভুজের মধ্যবিন্দুতে হবে, অতিভুজের উপরে ছেদ করবে এবং অতিভুজের মধ্যবিন্দুতে হবে। এটা সবসময় মাথায় রাখবে, এটা শর্ট প্রশ্ন আসে। এই যে অতিভুজটা আছে অতিভুজের উপরেই হবে, মানে অতিভুজেই হবে, এর বাইরে নিচে বা এখানে হবে না, অতিভুজে হবে এবং অতিভুজের মধ্যবিন্দুতে হবে। এবং এই যে পরিবৃত্তটা হবে, এই পরিবৃত্তের ব্যাস হবে অতিভুজ, অর্থাৎ ব্যাসার্ধ হবে অতিভুজের অর্ধেক। তাহলে এবারে আমরা ওখান থেকে ওখানে পেন্সিল কম্পাসের কাঁটা বসাবো। কাঁটা বসিয়ে যে কোনো কোণে একটা পেন্সিল বসিয়ে, অর্থাৎ এখানে পেন ব্যবহার করছি, পেন বসিয়ে আমরা কি করব, বৃত্ত এঁকে দেব। এবার তিনটে বিন্দু দিয়ে ত্রিভুজের যে তিনটে শীর্ষবিন্দু ছিল সে তিনটে শীর্ষবিন্দু দিয়ে যাবে। এটা হয়ে গেল। এবং ওইখানটা আমাদের যেখানে কাঁটা বসিয়েছিলাম ওইখানে ও নাম দেব, ও। আর ত্রিভুজের যেহেতু এখানে কোনো নাম দেওয়া নেই, এ বি সি ত্রিভুজের নাম দেবো, এ বি সি ত্রিভুজের নাম দেবো। উপরে এ, ত্রিভুজের উপরে হ্যাঁ এ, ওখানে বি আর এখানে সি। এটা হয়ে গেল, কি হলো, পরিবৃত্ত। এরপরে ঠিক এই রকম এবারে অতিভুজ দেওয়া আছে চারের দাগেরটাতে একটা সমকোণ ত্রিভুজ আঁকতে বলেছে, যার অতিভুজের দৈর্ঘ্য আছে 12 সেমি এবং সমকোণের একটি বাহু আছে কত সেমি, 5 সেমি। তাহলে অতিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে 12 সেমি, তাহলে আমরা একটা প্রথমে 12 সেমি আঁকবো আর একটা 5 সেমি আঁকবো। তাহলে প্রথমে একটা 12 সেমি আঁকবো, তারপরে একটা 5 সেমি আঁকবো। তিনের দাগেরটা হয়ে গেল, চারেরটা করাচ্ছি। এরপরে নিচে একটা বড় সরলরেখাংশ টেনে সেখানে আগের মতো করে আমরা 90 ডিগ্রি আঁকবো। 90 ডিগ্রি আগেও শিখিয়েছি, পরপর দুটো চাপ দেবো, তারপরে এরপর যোগ করে উপর দিকে বাড়িয়ে দেবো, 90 ডিগ্রি হয়ে গেল। এবারে উপরের বাহুটাতে আমরা যেটা 5 সেমি ছিল, 5 সেমির বাহু সমান কেটে উপরের বাহু থেকে কেটে নেবো। ওই যে কোণটা টানলাম, তার যে লম্ব বাহুটা আছে বাহুটা থেকে কেটে নেবো আমরা 5 সেমি সমান করে কেটে নিলাম। এবারে ওইখানে বলছি 11 সেমি, 11 না 12 সেমি যেটা আছে, 12 সেমির মাপ নিয়ে আগের ত্রিভুজটার সঙ্গে এই ত্রিভুজটা তফাৎটা কোথায়, এখানে কোথায় বসানো হচ্ছে এটা দেখো। এবারে কোথায় বসানো হচ্ছে, ওইখানে যেখানে কাটলাম ওইখানে বসিয়ে এইটা হচ্ছে তফাৎ। আর আগেরটাতে কিন্তু বসানো হয়েছিল কোথায়? আগেরটাতে কিন্তু কোথায় বসানো হয়েছিল? আগেরটাতে কোথায় বসানো হয়েছিল? কোণে বসানো হয়েছিল, ঠিক কোণটাতে বসানো হয়েছিল। আর এটা কিন্তু বসানো হয়েছে উপরে। এইটা শুধু তফাৎ, যেহেতু অতিভুজ বলেছে। ব্যাস, এবারে আমরা আবার দুটো বাহুকে আগের মতো করে লম্ব সমদ্বিখণ্ডক করব। হাফের একটু বেশি মাপ নিয়ে আমরা উপরে নিচে, ঠিক আছে মাপ। এবার উপরে নিচে আমরা দুটো চাপ আঁকবো, যোগ করে বাড়িয়ে দেব। দুটো যেখানে ইন্টারসেক্ট করেছে অর্থাৎ ছেদ করেছে, সোজা করে ধীরস্থিরভাবে করলে তোমাদের ঠিক হবে। এখানে আমি করছি হয়তো ভুল হতে পারে টুকটাক। এরপরে আর একটা বাহুকে অর্ধেক করব, আর যে কোনো একটা বাহুকে অর্ধেক করব। আবার একটু বেশি মাপ নিয়ে ব্যাস আমরা দুপাশে আর উপর দিকে এদিকে আসবে আরও, এবং ওইদিকে হলো। এবারে আবার একই মাপ নিয়ে ধারে বসিয়ে আগেরটা লম্বর এদিকে বাহুটাকে অর্ধেক করছিলাম, এটা অতিভুজটাকে অর্ধেক করছি। যে কোনো বাহুকে অর্ধেক করতে পারি। এটা অতিভুজকে অর্ধেক করে দেখাচ্ছি, এই দুটো যোগ করে বাড়িয়ে দেবো। এবং ওই দুটো যেখানে ছেদ করেছে দেখো ঠিক অতিভুজেই ছেদ করেছে, আমি আগেও বলেছিলাম অতিভুজেই ছেদ করবে। ওখানে নাম দিয়ে দেবো ও, এবং ওইখানে কাঁটা বসাবো, কাঁটা বসাবো আর ত্রিভুজে যে কোনো একটা শীর্ষবিন্দুতে পেন্সিল বসিয়ে এবারে ধীরে ধীরে গোল করে দেবো। এটা হয়ে যাবে পরিবৃত্ত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু সহযোগিতা করে হেল্প করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং লাইক কমেন্টও শেয়ার করবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। এরপরে পাঁচেরটাতে, একের দাগের পাঁচেরটাতে একটি ত্রিভুজ আঁকতে বলেছে, যার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 6.7 সেমি এবং বাহু সংলগ্ন কোণ দুটো দেওয়া আছে, একটা 75 ডিগ্রি এবং একটা 55 ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজ আঁকতে হবে, তার বাহু দেওয়া আছে 6.7 সেমি এবং দুটো কোণ দেওয়া আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে 75 ডিগ্রি অ্যান্ড 55 ডিগ্রি। তাহলে আমরা একটা বাহু এঁকে নিলাম প্রথমে 6.7 সেমি। এরপরে দুটো কোণ আঁকবো চাঁদা দিয়ে, এটা আঁকবো আমরা একটা 75 ডিগ্রি এবং একটা 55 ডিগ্রি চাঁদা দিয়ে আঁকবো আমরা। চাঁদার ধারে প্রান্তে বসিয়ে স্কেলে চাঁদার ওই প্রান্তটা সোজা করে বসিয়ে যেখানে 75 আছে করে এটা কোণ আঁকতে হবে। কোণ তো তোমরা সবাই আঁকতে জানো, এটা আমরা চাঁদা দিয়েই করে দিচ্ছি। আর একটা 55 ডিগ্রি 55 ডিগ্রি একটা কোণ আঁকতে হবে, দুটো কোণ আঁকলাম।
ধারে বসাতে হবে দৃষ্টি 55 55, এটা কোণ আঁকলাম। এবার লিখে দেবো ওখানে 55 আর এটা 70 না কোণ, তাহলে আমরা ওখানে লিখবো 55, এটা ভুলে গোল করে দেওয়া হয়েছে, গোল করা যাবে না। এখানে লিখবো 55 ডিগ্রি আর উপরেটা লিখবো 75 ডিগ্রি, কোনো গোল করা যাবে না, 75 ডিগ্রি। এবারে নিচে একটা আমরা বড় রেখা টানবো, নিচে একটা বড় সরলরেখাংশ টানবো, টেনে এই যে বাহু ছিল যেটা তার মাপ সমান করে কেটে নেবো, 6.7 সেমি সমান করে নিচে কেটে নেব। এবং এখানে যেহেতু নাম দেয়নি, তাহলে এবার আমরা যে কোনো প্রান্তে প্রথমে আমরা 75 ডিগ্রি একটা কোণ আঁকবো। 75 ডিগ্রি কোণের সমান করে এখানে একটা চাপ আঁকবো একটা উপরে, প্রথমে 75 ডিগ্রিতে চাপ নিয়ে ওই চাপের সমান করে নিচে যে বাহু কেটেছি সেখানে আবার একটা চাপ আঁকবো। এবারে এই 75 ডিগ্রি যে কোণের সমান করে কোণ দুটো বাহুর নিয়ে আবার ওখানে বসিয়ে আমরা কেটে নিলাম, যোগ করে বাড়িয়ে দিলাম। এটা হয়ে গেল কোণের সমান করে কোণ, উপর দিকে বাড়িয়ে দেবো, বড় রাখবো, উপর দিকে বড় রাখবো। এটা কোণের সমান করে কোণ হলো 75 ডিগ্রি। এবারে আরেকটা বাহুর যে ওই বাহুর অন্য প্রান্তে 75 হয়ে গেছে, এবার 55 করবো, একটা চাপ আঁকবো। আগের ওই চাপটা মুছে দিতে হবে, ওটা করা যাবে না, ভুলে করে ফেলেছিলাম। এবার এই চাপের সমান করে সেখানে বসাবো, এই চাপের সমান করে ওখানে আগে, তাহলে নিচে যে বাহুটা কেটে নিয়েছিলাম তার অন্য একটি প্রান্তে ওই চাপের সমান করে আমরা একটা চাপ আঁকলাম যেটা 55 ডিগ্রি। এরপরে এই দুটো ফাঁকের কোণের মাপটা নিয়ে নেব, এরপরে সেখানে বসিয়ে কোথায় বসাচ্ছি দেখে নাও ভালো করে বন্ধুরা। এবারে কেটে যোগ করে বাড়িয়ে দেবো, যোগ করে বাড়িয়ে দেবো, উপরের দিকে বাড়িয়ে দেবো। এটা হয়ে গেল ত্রিভুজ। এবারে প্রথমে আমাদের বাহুটাকে বড় রাখতে হবে। এবারে যে কোনো দুটো বাহুকে আবার আমরা লম্ব সমদ্বিখণ্ডক করব, আগের মতো করে যে কোনো দুটো বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করব, আগের মতো করে যে কোনো দুটো বাহুকে লম্ব সমদ্বিখণ্ডক করব। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, my dear students, তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, একটু হেল্প করো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। তোমাদের একটু ভালোবাসা, তোমাদের একটু সহযোগিতা চাইছি। তোমরা একটু সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, লাইক ও কমেন্ট করো।
এবং আমার যে ইউটিউবে তোমরা কিন্তু সেকেন্ড ইউনিটের এবং থার্ড ইউনিটের সাজেশান পেয়ে যাবে এবং তোমরা সমস্ত প্রশ্নমালার উত্তর পেয়ে যাবে এবং বিভিন্ন নমুনা প্রশ্নের উত্তর পাবে। তাই ইউটিউব চ্যানেলটি আমার ফলো করো। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলটি ফলো করো, তোমরা একদম অঙ্কে কিন্তু তোমরা খুবই একদম স্ট্রং হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা থাকবে না। এবারে দুটো যেখানে ছেদ করছে সেখানে ও নাম দেবো, এইখানে ওখানে কাঁটা বসিয়ে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দুতে পেন্সিল বসিয়ে আমরা গোল করে দেবো, হয়ে যাবে পরিবৃত্ত। হয়ে গেল পরিবৃত্ত। এরপরে আমরা ছয়টা করাবো। ছয়টাতে কি আছে? ছয়টাতে একটি ত্রিভুজ আঁকতে বলেছে, যার ভূমি বলেছে বিসি 5 সেমি এবং একটি কোণ বলেছে এবিসি কোণ 100 ডিগ্রি আর এবি 4 সেমি। তাহলে আমাদের একটা 5 সেমি একটা এবং 4 সেমি একটা আর একটা কোণ 100 ডিগ্রি আঁকতে হবে। 5 সেমি তার নাম দিতে হবে বিসি, 5 সেমি এটা নাম দিতে হবে বিসি এবং 5 সেমি লিখতে হবে, বিসি 5 সেমি লিখতে হবে। আর একটা 4 সেমি তার নাম এবি বলেছে, এবি 4 সেমি। নামগুলো একটু লেখা থেকে দূরিয়ে লিখবো যাতে না লেগে যায় লেখাতে। 4 সেমি লিখতে হবে এবং একটা এবিসি কোণ 100 ডিগ্রি চাঁদা দিয়ে করে নেবো আমরা, চাঁদা দিয়ে 100 ডিগ্রি একটা কোণ করে নেবো চাঁদা দিয়ে, ঠিক প্রান্তে বসাতে হবে এবং 100 ডিগ্রি কোণ এটা করে নিলাম, ব্যাস। এবারে নিচে একটা সরল একটা কথা তোমরা মনে রাখবে, এখানে দুটো বাহু একটা কোণ আছে, তাহলে আগে কোণ করবো যে সংখ্যাটা কম আছে। আগেরটাতে কি ছিল, দুটো কোণ একটা বাহু ছিল, ওই জন্য আগে বাহু করেছিলাম। যেটার সংখ্যা কম থাকবে কোণ এবং বাহুর মধ্যে সেটা আগে করব। আগেরটাতে কি ছিল, বাহু একটা ছিল কোণ দুটো ছিল, ওই জন্য বাহুটা আগে করেছি। এইটাতে বাহু দুটো আছে কোণ একটা আছে, এই জন্য কোণটা আগে করব। তাহলে একটা সরলরেখা টেনে নিলাম, সরলরেখাংশ। এবার এখানে কোণ করবো, এখানে চাপ একটা করব, চাপ করে সমান চাপ নিয়ে ওইখানে যে সরলরেখাটা করেছি একটা প্রান্তে বসিয়ে আমরা করব, সমান চাপ একটা আঁকবো। এরপরে এই দুটো বাহুর যে চাপটার যে দূরত্ব সেটা নিয়ে নেব, নিয়ে ওখানে বসিয়ে আবার আমরা কেটে দিলাম। এটা 100 ডিগ্রি কোণে সমান করে হয়ে গেল, বড় রাখবো, উপর দিকে বড় রাখবো, 100 ডিগ্রি কোণে সমান করে হয়ে গেল। এবারে যেহেতু নাম বলেছে এখানে, তাহলে যে নামটা বলেছে সে অনুযায়ী কোণের নাম বলেছে এ বি সি, মানে কোণে বি দিতে হবে, কোণে ওইখানে বি লিখতে হবে।
বি, এবং আমরা এখানেও লিখবো, এখানেও লিখবো বি, এবং উপরে লিখবো এ, আর সেদিকে লিখবো সি, এবং 100 ডিগ্রি কোণের ভিতরে লিখবো 100 ডিগ্রি। ব্যাস। এবারে আর একটা বাহু বলেছে কি বিসি, আর একটা এ বি। তাহলে আমরা যদি ওখানে এ লিখি, উপরেটাকে যদি বি, মানে বি আছে, উপরে যদি এ করি, তাহলে এ বির মাপ নাও, এ বির মাপ নিয়ে, এ বির মাপ নিয়ে বিতে বসিয়ে আমরা উপরে কেটে দেবো, উপরেরটাতে কাটবো, তাহলে ওইটা হয়ে যাবে এ, তাহলে ওখানে এ লিখে দেবো সঙ্গে সঙ্গে। এবারে বলেছে বিসি, বিসি, বিসির মাপ নিয়ে নেব, বিসির মাপ নিয়ে বিতে বসাবো, বিতে বসিয়ে কেটে দেবো, বিতে বসাবো, এটা হয়ে যাবে সি, এবং যোগ করে দেব, এবং যোগ করে দেব। এবারে আগের মতো দুটো, যে কোনো দুটো বাহুকে আমরা লম্ব সমদ্বিখণ্ড করব, তারপরে আমরা কি করব, পরিবৃত্ত অঙ্কন করব, circumcircle হয়ে যাবে। তো এটা কিন্তু 2025 সালে মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, এখন থেকে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের টেস্টেও আসবে, সেকেন্ড ইউনিটেও আসবে, আর মোস্ট ইম্পর্ট্যান্ট আছে, মাত্র দুটো সম্পাদ্য করলেই তোমাদের লেগে যাবে। তার মধ্যে পরিবৃত্ত আছে, এছাড়া আরও ইম্পর্টেন্টগুলো বলে দেবো আর কি আছে। আর যে কোনো দুটো বাহুকে অর্ধেক করবো, একটা হয়ে গেছে, আর একটা বাহুকে অর্ধেক করে একটু বড় চাপ নিয়ে নেবো, আর একটু এদিকে আসবে চাপটা। এবার যেখানে দুটো ছেদ করেছে পুরো আগের মতো। এটা কিন্তু সমকোণী ত্রিভুজ নয়, যে অতিভুজে অতিভুজ তো নয় যে তৃতীয় বাহুটাতে মিলিত হবে তা নয়, যেখানে মিলিত হবে সেইখানে কাটা বসাবো। এই দুটো লম্ব সমদ্বিখণ্ডক যেখানে মিলিত হচ্ছে সেখানে কাটা বসাবো, এবং যে কোনো ত্রিভুজের একটা শীর্ষবিন্দুতে পেন্সিল বসাবো, বসিয়ে গোল করে দেবো, এবং যেখানে কাটা বসিয়েছি ওখানে ও নাম দিয়ে দেবো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা আবার রিকোয়েস্ট করছি, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা চ্যানেলটি নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে, লাইক ও কমেন্ট করে একটু হেল্প করো, একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা, এবং আমার চ্যানেলটি ফলো করো। তোমাদের সাজেশান দেওয়া হয়, তোমাদের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, তোমাদের অবশ্যই কাজে লাগবে। এবং বন্ধুদেরকে পাঠাও, ভাই বোনেদেরকে পাঠাও। ক্লাস 5 থেকে ক্লাস 10 পর্যন্ত অঙ্ক বিশদভাবে আলোচনা করা হয়, সমস্ত ইউনিটের এবং মাধ্যমিকের সাজেশান দেওয়া হয়, মাধ্যমিকের বিগত বছরের প্রশ্নগুলো উত্তর করে দেওয়া হয়, এবং টেস্ট পেপার ABTA এবং পর্ষদ এবং সমস্ত টেস্ট পেপার প্রশ্ন সহ আলোচনা করে দেওয়া হয়, সমস্ত উত্তরগুলো বড় এবং ছোট। তাই তোমরা আমার চ্যানেলটি অবশ্যই ফলো করো বন্ধুরা, তোমাদের উপকারে অবশ্যই আসবে। আবার শেষে বলছি বন্ধুরা, লাইক কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু পাশে থাকো। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।